নিহান কথাটা বলে নিজের খাবারের দিকে মনোযোগ দেয়। বেশ ফুরফুরে মেজাজে খাবার খাচ্ছে সে। মিহি আর চোখে তাকিয়ে দেখে নিহানকে কি সুন্দর করে খাবার খাচ্ছে। তার বউয়ের বিয়ে নিয়ে তার কোনো টেনশন নাই। মিহির ইচ্ছে করছে এখন খাবার না খেয়ে নিহানকে খেয়ে ফেলতে, কিন্তু মিহি সেটা পারবে না। নিজের রাগকে নিয়ন্ত্রণ করে খাবার খেতে থাকে। নিহান খাওয়া দাওয়া শেষ করে নিজের রুমে চলে যায়, তবে তার ঘুম আসছে না, তাই একটু শান্ত হতে ছাদে যায়। মিহি ছাদে দাঁড়িয়েছিল। নিহান মিহিকে দেখে ওর পিছনে গিয়ে দাঁড়ায় আর ওকে পিছন থেকে জড়িয়ে ধরে আর বলে, বউ তোমাকে ছাড়া ঘুম আসছে না আমার। মিহি যখন ছাদে দাঁড়িয়েছিল তখন হঠাৎ পিছন থেকে জড়িয়ে ধরার কারণে একটু অবাক হয়। তবে নিহানের কণ্ঠ শুনে বুঝতে পারে নিহান এটা সেটা বুঝে নিহানের শরীরে আরও রাগ হয়। কি সুন্দর এখন বউ বলছে। মিহির ইচ্ছে করছে নিহানকে খুন করে ফেলতে। মিহি একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, সমস্যা কি আপনার নিহান? এরকম টার্জ কেন করছেন? আর কোন বউ, কার বউ? এখানে বউকে? আমি আপনার কেউ কেউ হই না। মিহির রাগ বুঝতে পেরে নিহান সে আবার কাছে এসে মিহিকে বলে, কার বউ মানে? আমার বউ। আমার বউ এই নিহান নেহাল শিকদারের বউ। আর আমি ছাড়া মিহি আপনাকে আর কেউ টাচ করবে সেই সাহস আর কারো আছে? একদমই এইসব আজাইরা কথা বলবেন না নিহান। শুধুমাত্র আপনার জন্য এইসব হচ্ছে। যদি সবাইকে সত্যি কথা জানানো হতো তাহলে এত সমস্যা হতো না। আব্বুকে আমাদের বিয়ের কথা জানালে সে না হয় কয়েকদিন রাগ করতো, কিন্তু ঠিক মেনে নিত। কিন্তু এখন যদি একবার ইয়াসিনের সাথে আমার বিয়ের কথা শুরু হয় তাহলে আব্বু কখনো মেনে নিব না সত্যিটা। নিহান বুঝতে পারছে মিহির কথা, কিন্তু সে জানে পরিস্থিতি এখন কেমন। জামশেদ তালুকদার এখন মিহির বিয়ের বিষয়টা যদি জানতে পারে তাহলে হয়তো উনি কোনো ভয়ঙ্কর কিছু করবেন যা নিহান চায় না। নিহান বলে, মিহি এত টেনশন করবেন না, আমি সব সামলে নিব। আর ইয়াসিনের সাথে কখনো বিয়ে হবে না আপনার। এই মিহি শুধু আমার। আপনার আব্বু নিজে আমাকে তার জামাই হিসেবে মেনে নিবে, ওই ইয়াসিনকে না। আপনার যা ইচ্ছে তাই করুন নিহান, কিন্তু মনে রাখবেন যদি আপনি ছাড়া অন্য কারোর সাথে আমার বিয়ে হয় তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব। আমাকে টাচ করার অধিকার ইয়াসিনকে কখনো দিব না। তাই এমন কিছু করবেন না যাতে আমি সব সময়ের জন্য আপনার জীবন থেকে হারিয়ে যাই। মিহি কথাটা বলে চলে আসে। নিহান এখনও ছাদে দাঁড়িয়ে রয়েছে। সে মিহির মনের অবস্থা বুঝতে পারছে। সে নিজেও মিহিকে ছাড়া বাঁচতে পারবে না। সকাল হয়ে যায়। নিহান ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যায়, কিন্তু আজকে আয়নার সামনে মিহিকে দেখতে পায়। বাসায় থাকতে মিহি প্রতিদিন তার সামনে মাথার চুল আঁচড় করতো, কিন্তু এখন সেটা সম্ভব না। নিহান বলে, মিহি আপনি আমার কাছে আছেন, কিন্তু আপনাকে ছুঁয়ে দেখার মতো পরিস্থিতি এখন নেই।
তাড়াতাড়ি করে সব কিছু ঠিক করতে হবে। ওই কেরাসিনের সাথে মিহির বিয়ে ভাঙতে হবে, আর শ্বশুরমশাই যাতে নিজেই আমার আর মিহির বিয়ে দেয় সেটা দেখতে হবে। মিহি ঘুম থেকে ফ্রেশ হয়ে নিচে আসে। সিঁড়ি দিয়ে নিচে নামতে দেখে কিছু লোক সোফায় বসে আছে। মিহি প্রথম মনে করেছিল হয়তো তার আব্বুর কোনো পরিচিত হবে, কিন্তু ইয়াসিনকে দেখে সে অবাক হয়। মিহিকে দেখে তার বাবা জামশেদ তালুকদার বলে, মিহি আসো, দেখো কে এসেছে। ইয়াসিন আর তার পরিবার তোমার সাথে দেখা করতে এসেছে, আসো মিহি। মিহির মুখটা মলিন হয়ে যায়, কিন্তু আব্বুর ডাকে সে মাথায় কাপড় দিয়ে সেখানে যায়। ইয়াসিনের সাথে একই সোফায় মবে রয়েছে আর সিঁড়ির দিকে দেখছে কখন নিহান আসবে। ইয়াসিন হাসি মুখে বলে, আসলে স্যার বিয়েটা আমি একটু দেরিতে করতে চেয়েছিলাম মিহিকে, কিন্তু সামনে আমাকে কিছু কাজের জন্য আমেরিকায় যেতে হবে, ফিরতে বেশ কয়েকদিন সময় লাগতে পারে। তাই যদি মিহির সাথে আমার বিয়েটা হয়ে যায় তাহলে ওকে নিয়ে বিদেশে যেতে পারবো আমি। মিহি কথাটা শুনে কি বলবে সেটা ভুলে গেছে। এখন কি করবে সে? ইয়াসিনকে বিয়ে কি করে করবে মিহি? মিহি কোনো কথা বলতে যাবে তার আগে তার বাবা বলে, দেখো ইয়াসিন, তোমার সমস্যা বুঝতে পারছি আমি, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে কি করে সম্ভব? মিহি আমার একমাত্র মেয়ে, ওর বিয়েটা একটু বড় আয়োজন করে দিতে চাই আমি, তাই কয়েকদিন অপেক্ষা করতে হবে তোমাকে। তুমি বিদেশ থেকে আসলে না হয় বিয়ে হবে। জামশেদ তালুকদারের কথা শুনে মিহির আত্মায় প্রাণ ফিরে আসে। মিহি বলে, ঠিক বলেছ আব্বু, আমি এখন বিয়ে করতে চাই না, কিছু সময়ের দরকার আমার। মিহি কথা শুনে ইয়াসিন রাজি হয়ে যায় দেরি করে বিয়ে করতে। কিন্তু তখন নিহান আসে। নিহান বলে, আরে জামশেদ স্যার, বিয়ের বিষয়ে এত দেরি করলে কি করে হয়? বিয়ের আয়োজন সবাই মিলে করলে হয়ে যাবে, এত প্রবলেমের কি আছে? ইয়াসিন যখন চাইছে মিহিকে এখন বিয়ে করতে, তাহলে এখনই বিয়ে করিয়ে দিন। নিহানের কথাটা শুনে মিহি অবাক, এটা কি সত্যি নিহান বলছে? কি বলছে সে এগুলো? নিহানের সাথে ইয়াসিনের সাথে এখন বিয়ে করলে এক কত বড় সমস্যা হতে পারে সেটা কি নিহান জানে না? মিহি নিহানের দিকে অগ্নি দৃষ্টিতে দেখে, কিন্তু নিহানের তাতে কিছু যায় আসে না। সে বলে, স্যার ইয়াসিনের মতো কাউকে মেয়ের জামাই হিসেবে পাওয়া সবার জন্য ভাগ্যের বিষয়, তাই তাড়াতাড়ি স্যার বিয়েটা দিয়ে দেন, আর সব কিছু আমি করব, বিয়ের রান্না থেকে বাসর সাজানো অবধি। মেয়ে শুধু নিহানের দিকে তাকিয়ে রয়েছে, সে বুঝতে পারছে না নিহানের মনের মধ্যে আসলে কি চলছে। নিহান কি সত্যিই জানে যদি এখন ইয়াসিনের সাথে তার বিয়ে ঠিক হয়ে যায় তাহলে সেটা কখনো ভাঙা যাবে না?
জামশেদ তালুকদার নিহানের কথা শুনে আর বলে, নিহান, তুমি অবশ্য কথাটা ভুল ভালো নাই। মিহি আর ইয়াসিনের এখন বিয়েটা হলে খারাপ হবে না। আমারও শরীর কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, কখন কি হয়ে যায়, তাই মিহির বিয়েটা দিয়ে যেতে পারলে ভালো হতো। কিন্তু এই কয়েকদিনের মধ্যে সব কিছু কি করে হবে? জামশেদ তালুকদারের কথা শুনে ইয়াসিন বেশ খুশি হয়। তবে তাকে বলে, বাবা, মিহি আর আমার বিয়েটা এখন হয়ে গেলে বেশ ভালো হতো। আসলে বিদেশে আমার একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য যেতে, তাই কদিন থাকতে হতে পারে আর তার কোনো ঠিক নেই। আর আমার বিদেশে যাওয়ার এখনও প্রায় বেশ কয়েকদিন দেরি আছে, এর মধ্যে প্রায় সব রেডি হয়ে যাবে। জামশেদ তালুকদার ইয়াসিনের কথাটা বুঝতে পারে, সেও চায় মিহির বিয়েটা হয়ে যাক। জামশেদ তালুকদার মিহির দিকে দেখে আর বলে, মিহি, তুমি কি চাও এখন ইয়াসিনকে বিয়ে করতে? যদি তুমি বিয়ে করতে চাও তাহলে আমার সমস্যা নেই, বিয়ের আয়োজন কালকে থেকে শুরু করব। জামশেদ তালুকদারের কথা শুনে মিহি নিহানের দিকে তাকিয়ে দেখে মিহির চোখ পানির বিন্দু দিয়ে ভরে উঠেছে। নিহান এখন হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেন ইয়াসিনের সাথে মিহির বিয়ে হয়ে গেলে সে খুশি হয়। মিহি বলে, আব্বু, তুমি যদি এখন ইয়াসিনের সাথে আমার বিয়ে দিতে চাও তাহলে আমার কোনো সমস্যা নাই। ইয়াসিন বেশ ভালো ছেলে, ওকে বিয়ে করতে চাই আমি। আর এই দেশে থাকতে আমার আর ভালো লাগছে না, তাই বিদেশে চলে যেতে চাই। মিহির কথাটা শুনে নিহান ওর দিকে দেখে। মিহির চোখের কোণে জমে থাকা পানির কণা নিহান দেখতে পায়। সে তবুও কিছু বলে না, কারণ সে যেটা করছে সেটা ভালোর জন্য করছে। নিহান সামনে থাকা একটা মিষ্টি ইয়াসিনের মুখে ভরে দেয় আর বলে, তাহলে মিয়া বিবি রাজি, কিয়া কারেগা কাজে। জামশেদ স্যার, তাহলে আপনি বিয়ের আয়োজন করেন, আর বিয়ের সব কাজ আমি করব, কোনো টেনশন করতে হবে না আপনার। বিয়ের ডেট ঠিক করেন আপনারা। মিহি পুরো সময় নিহানের মুখের দিকে দেখতে থাকে। ইয়াসিনের বাবা মা সবাই মিলে মিহির বিয়ের ডেট ঠিক করে। সামনের সপ্তাহে মিহির বিয়ে। জামশেদ তালুকদার বলে, মিহি, তুমি ইয়াসিনকে নিয়ে ছাদে গিয়ে ঘুরতে যাও, যদি তোমার কিছু বিয়ের জন্য পরিকল্পনা থাকে তাহলে ইয়াসিনকে জানো। আব্বু, ইয়াসিন আসুন। মিহি আর ইয়াসিন ছাদে চলে যায়। নিহান ওদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে, কিছু বলে নাই আর মনে মনে বলে, মিহি, আমি জানি বউ খুব কষ্ট হচ্ছে আপনার, বিশ্বাস করুন মিহি, আপনার চোখের পানি আমার বুকে কাটার মতো, কিন্তু এখন ইয়াসিনের সাথে আপনার বিয়ে ঠিক করা খুব জরুরি। ভালোবাসি মিহি, আপনাকে খুব ভালোবাসি। মিহি আর ইয়াসিন ছাদে দাঁড়িয়ে রয়েছে। মিহি বেশ শান্ত, সে কোনো কথা বলছে না, তার চোখ দিয়ে শুধু পানি পড়ছে। ছাদের পরিবেশ খুব সুন্দর, বাহির থেকে হালকা হাওয়া ভেসে আসছে ইয়াসিনের কাছে, বেশ ভালো লাগছে। কিন্তু মিহিকে চুপচাপ থাকতে দেখে জিজ্ঞেস করে, মিহি কেমন আছেন আপনি?
সেই দিন রেস্টুরেন্টের পর আপনার সাথে আর দেখা হয় নাই। ফোন করেছিলাম কিন্তু আপনি রিসিভ করেন নাই। কোনো সমস্যা? আমার কোনো কথায় কি কষ্ট পেয়েছেন আপনি মিহি? মিহি নিজের মতো দাঁড়িয়েছিল, তবে ইয়াসিনের কথা শুনে নিজের ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। মিহি খুব শান্ত গলায় বলে, জি আমি ভালো আছি। আসলে আমি এখন ফোন খুব বেশি ব্যবহার করি না, আর আপনার নাম্বার আমার ফোনে সেভ করা ছিল না, তাই অপরিচিত কেউ কল করেছে বলে রিসিভ করি নাই। ও আচ্ছা, তবে মিহি, আপনার বিষয়ে আমি যা শুনেছি তাতে মনে হয়েছে আপনি খুব দুষ্ট প্রকৃতির মেয়ে, কিন্তু এখন এত শান্ত হয়ে কেন কথা বলছেন? আর সামনের সপ্তাহে আমাদের বিয়ে, তাই যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন থাকে তাহলে আমাকে বলতে পারেন। না, কোনো জিনিসের দরকার নাই আমার। মিহি কথাটা বলে আবার চুপ হয়ে যায়। ইয়াসিন বেশ অনেক সময় ধরে কথা বলতে থাকে, কিন্তু মিহি হুম ছাড়া আর কোনো জবাব দেয় না। মিহির চোখের সামনে শুধু নিহানের মুখটা ভেসে উঠছে। নিহান কেন করছে এইসব সেটা সে বুঝতে পারছে না। ইয়াসিন মিহিকে শান্ত থাকতে দেখে ওর হাতটা ধরে আর বলে, মিহি কি হয়েছে? আপনি এরকম চুপচাপ কেন? মিহি কোনো উত্তর দেয় না। ইয়াসিন এইবার মিহির হাত ধরে ওকে কাছে নিয়ে আসে আর ওর গালে হাত দেয়। মিহি ইয়াসিনের হাত সরিয়ে দেয় আর রাগী স্বরে বলে, ইয়াসিন, আপনাকে আগে বলেছি আমাকে একদম টাচ করবেন না। আমি বিষয়টা পছন্দ করি না। যতক্ষণ আমাদের বিয়ে না হবে ততক্ষণ দূরে থাকবেন আমার কাছ থেকে। কথাটা যেন মাথায় থাকে, আমি এসব একদম পছন্দ করি না। মিহি, আপনি রেগে যাচ্ছেন কেন? 7 দিন পরে আমাদের বিয়ে, এখন যদি আপনার হাত ধরি তাহলে এখানে সমস্যা কি? আর আপনাকে আমি টাচ না করলে আর কে করবে? আপনি আমার, এই ইয়াসিনের। মিহি যতই নিহানের উপর রাগ করে থাকুক না কেন, কেন নিহান তার স্বামী হয়, সে একজন বিবাহিত নারী, তাই তাকে টাচ করার অধিকার সে কাউকে দিবে না। মিহি বলে, 7 দিন পরে বিয়ে, এখনো বিয়েটা হয়ে যায় নাই, আর আগে বিয়ে হোক তারপর আমি আপনার হব, কিন্তু বিয়ের আগে কখনো আপনি আমাকে টাচ করবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ওকে, আর কখনো এমন করব না আমি। আচ্ছা, আমার বেশ মাথা ব্যথা করছে, রুমে গিয়ে রেস্ট নিতে চাই আমি, বাই। মিহি কথাটা বলে ছাদ থেকে চলে যায়। ইয়াসিনের কাছে মিহির ব্যবহার অদ্ভুত লাগে, কেন জানি মনে হচ্ছে মিহি এই বিয়েতে খুশি না। যদি মিহি এই বিয়েটা করতে না চায় তাহলে তখন হ্যাঁ কেন বলল? ইয়াসিন নিচে চলে যায়। নিহান এতক্ষণ ওদের অপেক্ষা করছিল, তবে ইয়াসিনে সাথে মিহিকে না দেখে নিহান জিজ্ঞেস করে, ইয়াসিন মিহি কোথায়? মিহির মাথাটা ব্যথা করছে, তাই সে রুমে রয়েছে। ইয়াসিন কথাটা বলে সোফায় বসে। জামশেদ তালুকদার আর পরিবারের অন্য সদস্যদের সাথে কথা বলতে থাকে, কিন্তু নিহানের সেই সব বিষয়ে মনোযোগ নেই। সে শুধু ভাবতে থাকে মিহি রুমে গিয়ে কোনো কিছু করে ফেলবে না তো? মিহি যদি নিহানের প্রতি অভিমান থেকে নিজেকে শাস্তি দেয় তাহলে কি হবে? নিহান বলে, আচ্ছা তাহলে স্যার আপনারা কথা বলুন, আমি একটু রুমে যাই। নিহান কথাটা বলে সেখান থেকে চলে আসে। মিহির রুমের সামনে যায় নিহান। মিহির রুমের দরজা লাগানো দেখে মিহিকে ডাকতে থাকে নিহান আর বলে, মিহি দরজা খুলুন, মিহি, আমি নিহান, মিহি দরজা খুলুন। মিহি দরজা খুলে না। নিহানের এবার টেনশন হয়। নিহান জোরে জোরে দরজা ডাকতে থাকে, কিন্তু মিহির কোনো সাড়া শব্দ আসে না, যেটা দেখে নিহান আরও বেশি ভয় পেয়ে যায় আর বলে, মিহি দরজা খুলুন মিহি, এই নিহান থাকতে ইয়াসিনের সাথে বিয়ে হবে না আপনার। তখন কেন এমন করেছি সেটা বলবো আপনাকে মিহি। নিহানের মনে ভয় ঢুকে গেছে, সত্যি মিহি কোনো কিছু করে ফেলে নাই তো? কিন্তু নিহানের ভয়কে মিথ্যা প্রমাণ করে দিয়ে মিহি দরজা খুলে দেয়। মিহিকে সুস্থ থাকতে দেখে নিহান শান্ত হয়। নিহান গিয়ে মিহিকে খুব শক্ত করে জড়িয়ে ধরে একদম নিজের বুকের মধ্যে মিশিয়ে নেয় আর বলে, মিহি ঠিক আছেন আপনি? কখন থেকে ডাকছি আমি, দরজা কেন খুলছিলেন না? ভয় পেয়ে গিয়েছিলাম আমি। নিহানের এইরকম কথা শুনে মিহি হাসে আর বলে, আমি ওয়াশরুমে ছিলাম, সেখানে পানির শব্দ হয়তো আপনার গলার আওয়াজ শুনতে পারিনি, কিন্তু আপনি আমাকে এরকম করে ডাক দিলেন কেন? কিছু কি হয়েছে? আসলে ইয়াসিন বলল আপনি নাকি অসুস্থ, তাই ঘরে চলে এসেছেন, সেজন্য চেক করতে এসেছি। আর যখন দেখি আপনার ঘরের দরজা লাগানো আর আপনার কোনো আওয়াজ নাই, তখন অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। মনে হলো যেন আপনি আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছেন মিহি। নিহান, আমি একটু আপনার থেকে দূরে ছিলাম, সেজন্য এরকম করছেন আপনি। কিন্তু একটু আগে আপনি আমাকে কি করে ইয়াসিনের সাথে বিয়ে দিতে রাজি হয়ে গেলেন? আমি আপনার ওয়াইফ হয়ে কি করে অন্য একটা পরপুরুষকে বিয়ে করব নিহান? এটা কি সম্ভব? নিহান নিহান মিহির মুখটা তার বুকের থেকে উঠিয়ে তার দিকে গাল দুটো ধরে আর মুখের সামনে থাকা চুলগুলো কানের পিছু গুঁজে দেয়। নিহান বলে, মিহি, এই নিহান নেহাল শিকদার বেঁচে থাকতে আপনি কখনো অন্য কারো হবেন না। আর ইয়াসিনের সাথে যদি 2 বছর পর আপনার বিয়ে হয় তাহলে সমস্যা আরও বেশি হতে পারে। পরিস্থিতি যেমন চলছে সেই রকম করে চলতে থাকুক, শুধু আমার উপর বিশ্বাস রাখুন, সব কিছু ঠিক হয়ে যাবে। মিহি আর নিহান তারা কিছুটা সময় একে অপরকে জড়িয়ে ধরে এরপর নিহান নিজের রুমে চলে আসে।
ইয়াসিন আর তার পরিবার হয়তো চলে গেছে। নিহান যখন নিজের রুমে বসেছিল তখন যিশু ওর রুমে আসে আর নিহানকে দেখে হাসতে থাকে। নিহান নিজের ফোন রেখে যিশুর দিকে দেখে আর বলে, কি হলো যিশু, তুমি আমাকে দেখে এরকম করে হাসছো কেন? কি করেছি আমি? আচ্ছা, তোমার সাথে ফুফির কি সম্পর্ক? তুমি কি ফুফিকে ভালোবাসো? তাহলে কি ইয়াসিনের সাথে ফুফির বিয়ে হবে না? নিহান যিশুর কথা শুনে অবাক হয়ে যায়। সে কি বলবে সেটা বুঝতে পারে না। মানে যিশু কি জেনে গেছে নিহান আর মিহি স্বামী স্ত্রী? নিহান বলে, যিশু এসব কি বলছো? তোমার ফুফির সাথে আমার কি সম্পর্ক থাকবে? আর ইয়াসিনের সাথে তোমার ফুফির বিয়ে ঠিক হয়েছে আর তাতে মিহির বিয়ে হবে, তাহলে তুমি ফুফিকে জড়িয়ে কেন ধরলে তখন? আর কেন বললে মিহি শুধু তুমি আমার? এই কথা তখন বলে মানুষ যখন তারা একে অপরকে ভালোবাসে, তাহলে তুমি কি ফুফিকে ভালোবাসো? সত্যি করে বলো। নিহান বুঝতে পারে যিশু হয়তো দেখে ফেলেছে তখন তার মিহিকে জড়িয়ে ধরার বিষয়টা, কিন্তু এই কথাটা যদি যিশু সবাইকে বলে দেয় তাহলে নিহানের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। নিহান এইবার এগিয়ে যায় যিশুর কাছে আর ওকে বলে, যিশু তুমি এই কথাটা অন্য কাউকে কি বলেছ? না, এখনও বলি নাই। দেখো যিশু বাবু, তুমি যদি এই কথাটা অন্য কাউকে না বলো তাহলে তোমাকে অনেক বড় একটা গিফট দিব, অনেক চকলেট দিব, খেলনা দিব। দয়া করে যিশু এই ঘটনা কাউকে বলো না। ঠিক আছে, বলবো না, কিন্তু সত্যি তুমি আমাকে খেলনা দিবে, চকলেট দিবে? দিব, অনেক কিছু দিব যিশু বাবু। যিশু নিহানের কথায় রাগ করে। তাকে নিহান বাবু কেন ডাকছে? যিশু বলে, তুমি আমাকে বাবু বলে কেন ডাকছো? বাবু তো আমার প্রেমিকা, আমাকে ডাকে, তুমি কেন ডাকছো? তুমি কি আমার প্রেমিকা? যিশু তোমার প্রেমিকা আছে? কোন ক্লাসে পড়ে তোমার প্রেমিকা? আমি অনেক পড়ি, ও আমার সাথে পড়ে। ও আচ্ছা, তাহলে যিশু তুমি কবে বিয়ে করবে তোমার প্রেমিকাকে? মুসলমানই হলে বিয়ে করব। আমি একটু বড় হলে আমার মুসলমানই হবে, তখন বিয়ে করব। বিয়ের সাথে মুসলমানের কি সম্পর্ক? বাসর করতে হলে যেমন বিয়ে করতে হয়, ঠিক তেমন বিয়ে করতে হলে মুসলমানি করতে হয়। তুমি কি জানো না? নিহান যিশুর কথা শুনে মনে মনে ভাবে, এটা কি এই পরিবারের সন্তান? যেমন অদ্ভুত নাম তেমন অদ্ভুত পরিবার। নিহান আর যিশু আরও কিছু সময় কথা বলে। এরপর যিশু নিজের রুমে চলে যায় আর নিহান তার রাজনীতির বিষয় নিয়ে সানবির সাথে কথা বলতে থাকে। সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। মিহির বিয়ের ডেটটা কাছে চলে আসছে, কিন্তু নিহানের এসব নিয়ে কোনো চিন্তা নেই। সে সুন্দর করে সব কিছু এনজয় করছে। মিহি নিহানের দিকে তাকিয়ে অবাক হয়, এই লোকটা এত সিল করে কি করে থাকছে। আজকে মিহির পরিবার আর ইয়াসিনের পরিবার বিয়ে শাদী আর গয়না কিনতে যাবে। নিহানও তাদের সাথে যায়। মিহি, যিশু আর নিহান এক গাড়িতে রয়েছে, পরিবারের অন্য সদস্যরা অন্য গাড়িতে। নিহান সুন্দর করে গাড়ি ড্রাইভ করছে। মিহি আর চোখে নিহানের দিকে তাকিয়ে দেখে নিহানের মনে কি চলছে সেটা মিহি বুঝতে পারে না। পিছনে যিশু মোবাইলে গেম খেলছে। মিহি বলে, আচ্ছা আপনার মাথায় সত্যি করে বলুন তো কি চলছে নিহান? আমার বিয়ের আর প্রায় 3 দিন বাকি আছে, কিন্তু সেই বিষয় নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। কি করতে চান আপনি নিহান? মিহির কথা শুনে নিহান তার দিকে দেখে, সত্যি বউটা তার বড্ড বোকা। সে জানেও না নিহান কি পরিকল্পনা করে রেখেছে। নিহান একটা ডেবিল মার্কা হাসি দিয়ে বলে, মিহি আমার মাথায় কি চলবে? আবার কালকে থেকে আপনার বিয়ে সব অনুষ্ঠান শুরু হচ্ছে, কত কাজ আমার। স্যার বিয়ের সব দায়িত্ব আমাকে দিয়েছেন, সেটা সুন্দর করে পালন করতে হবে। আফটার অল বউর বিয়ে বলে কথা। আমার কি মনে হচ্ছে নিহান, আপনি সত্যিই চান ইয়াসিনের সাথে আমার বিয়েটা হোক, আর এরপর আপনি অন্য একটা মেয়েকে বিয়ে করে সুখে থাকবেন। যদি এই কথাটা আপনার কথাটা মনে থাকে তাহলে বলে দেই, নিহান অন্য কাউকে বিয়ে করা দূরের কথা, যদি অন্য মেয়ের দিকে কখনো চোখ তুলেও দেখেন আপনাকে খুন করে ফেলবো আমি। মিহি কথাটা বলে বাহিরের দিকে তাকিয়ে থাকে। নিহান হাসে, সত্যিই তার বুটে এখনও বড় হলো না। নিহান মিহিকে অনেক ভালোবাসে, মিহির জায়গায় অন্য কাউকে বসাতে পারবে না সে। নিহান বলে, খুন করে কেন ফেলবেন? আপনি কেরাসিনকে বিয়ে করে বিদেশে চলে যাবেন, আর অন্যদিকে আমি কি দেবদাস হয়ে বসে থাকব? আপনি যদি একটা বিয়ে করেন তাহলে আমি আরও দুটো বিয়ে করতে পারি, আর আমার মতো এরকম সুদর্শন মন্ত্রীর বউয়ের অভাব হবে না নিশ্চয়ই। মিহি কোনো কথা বলে না, সে শুধু নিহানের দিকে দাঁত কড়মড় করে দেখতে থাকে। নিহান মিহির রিয়াকশন দেখে হাসতে থাকে। অল্প সময়ের মধ্যে তারা শপিং মলে পৌঁছে যায়। সেখানে ইয়াসিনের পরিবারের তাদের জন্য অপেক্ষা করছিল। মিহি গাড়ি থেকে নেমে ইয়াসিনের মা বাবাকে দেখে সালাম দেয়। ওনারা বলে, থাক মিহি, আর সালাম করতে হবে না, চলো শপিং মলে যাই, সেখানে তোমার যা পছন্দ হয়েছে সব কিনবে, চলো। মিহি আর ওর পরিবার সবাই মিলে শপিং মলের ভিতরে যায়। সেখানে তারা জিনিস কেনাকাটা করছিল। মিহি বাধ্য হয়ে সেখানে বসেছিল। নিহান শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিহিকে দেখছে আর হাসছে। মিহির বিয়ের জন্য একটা শাড়ি পছন্দ করে ইয়াসিন। ইয়াসিন বলে, মিহি এই শাড়িটা বিয়ের মধ্যে আপনি পরবেন, শাড়িটা খুব সুন্দর, দারুণ মানাবে আপনাকে। মিহি একটু হেসে শাড়িটা হাতে নেয়, তবে তার বেশ একটা পছন্দ হয় না শাড়িটা। শাড়িটা সাদা রঙের ছিল, কিন্তু মিহি চাই সে বিয়েতে লাল রঙের শাড়ি পরবে।
মিহি পাশে থাকা একটা লাল বেনারসি দেখে বলল, এই সাদা শাড়ি আমার পছন্দ হয় নাই, কেমন জানি তাই, কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর, লাল রঙের বেনারসি, বিয়েতে পরতে চাই আমি। মিহি, কাম অন ইয়ার, আজকাল বেনারসি কি কেউ বিয়েতে পরে? শুধু শুধু এই শাড়ি পছন্দ করে লাভ নেই, আপনি সাদা শাড়িটা পরেন, ভালো লাগবে আপনাকে, আপনাকে যেন পরে আসুন। মিহি আর কোনো কথা বলে না। ইয়াসিন তার হাতে সাদা শাড়ি দেয়। মিহি সেটা পরতে ওয়াশরুমে চলে যায়। মিহি এতক্ষণ সব বিষয় খেয়াল করছিল, কিন্তু সে কিছু বলে না। মিহি যখন সাদা শাড়িটা পরতে যাবে তখন ওয়াশরুমের দরজায় কেউ নক করে। মিহি দরজা খুলে আর বলে, নিহান আপনি এখানে? আমি শাড়ি পরবো, এখানে কি করেন আপনি? নিহান মিহির কথার উত্তর না দিয়ে ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দেয় আর মিহির হাতে থাকা সাদা শাড়িটা পাশে রাখি। নিহান বলে, এই নেন লাল বেনারসি, আপনি না তখন পছন্দ করলেন, সেটা রেখে চলে আসলেন কেন? তাড়াতাড়ি এই শাড়িটা পরে আসুন, আমার লাল টুকটুকে বউকে দেখতে চাই আমি। নিহান, এই শাড়িটা আমি পরতে পারবো না, ইয়াসিন আমাকে না করেছে পরতে। মিহি, একটা কথা মনে রাখবেন, কারোর সাথে জীবন কাটাতে করতে হলে একে অপরের পছন্দ অপছন্দের গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু তার মানে এটা না যে নিজের পছন্দ ভুলে গিয়ে অন্যের পছন্দকে সবসময় প্রাধান্য দিতে হবে। আর আপনি আমার বউ মিহি, তাই আমি চাই বিয়েতে আমার বউ লাল শাড়ি পরুক। নিহান কথাটা বলে বাহিরে চলে যায়। মিহি দুইটা শাড়ি দেখতে থাকে। এরপর সে একটা সিদ্ধান্ত নেয়। বাহিরে সবাই অপেক্ষা করছিল মিহির জন্য। মিহি যখন দরজা খুলে বাইর হয় তখন সবাই ওকে দেখে অবাক হয়ে যায়। লাল শাড়িতে মিহিকে অনেক সুন্দর লাগছে। নিহান মিহিকে দেখে নতুন করে মিহির প্রেমে পড়ে যায় আর মনে মনে বলে, ওহ আমার বউটা এত সুন্দর কেন? মনে হয় পৃথিবীর সকল সৌন্দর্য আমার বউয়ের কাছে তুচ্ছ। I love you বউ। নিহানের কাছে তুমিই পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন হয়েছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা দেরিতে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করব গল্পটা দুই একদিন পর পর দেওয়ার জন্য। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর গল্পটাকে শেয়ার করবেন, গল্পটাকে লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, নতুন অনেক অনেক গল্প পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।